পরিকল্পনা করতে যদি ভুল হয় তাহলে তো সমস্যায় পড়তেই হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বেশ কয়েক মাস পর নিজের ক্যাম্পাসে ঢুকলাম এমবিএর ভর্তি অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার জন্য। শেষবার ক্যাম্পাসে এসেছিলাম বিবিএ ফাইনাল ইয়ারের ভাইবার সময়, ভাইবা দেওয়ার জন্য। এরপর আর আসা হয়নি। ওই আর কি, বাচ্চা আর সংসার হয়ে গেলে যা হয়। এখন আমার খুব বেশি প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া হয় না। আমার ছেলেকে ওর নানুর কাছে রেখে তারপর আমি কলেজে গেলাম। ওকে বাসায় রেখে যাব, এজন্য কিছু কাজ আমি আগের রাত্রি সেরে রেখেছি, যেমন অ্যাপ্লিকেশন ফর্ম আগেই তুলে রেখেছি আমি, যাতে করে কলেজে গিয়ে আর সময় নষ্ট না হয়, একেবারে তাড়াতাড়ি যেন ফর্মটা জমা দিয়ে আসতে পারি বাসায়।
আগেই
তো বললাম, পরিকল্পনা যদি ভুল হয় তাহলে তো সমস্যায় পড়তেই হবে। আমি ঠিক সেই সমস্যায় পড়লাম।
শুধুমাত্র
অ্যাপ্লিকেশন ফর্ম আর অঙ্গীকারনামা, আমি শুধু এই দুইটা নিয়ে গেছিলাম আর ভাবছিলাম এই দুইটাই হবে হয়তো, কিন্তু ওখানে গিয়ে দেখি অ্যাপ্লিকেশন ফর্ম আর অঙ্গীকারনামায় হবে না, সাথে লাগবে registration card, admit card, marksheet.
তারপর কি আর করার, এডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড বাসায় গিয়ে আবার নিয়ে আসতে হলো আমাকে।
আমি চাচ্ছিলাম আজকেই বান্ধবীদের সাথে একসাথে ফর্মটা জমা দিয়ে দেব। আমাদের ক্যাম্পাসের মেন গেটে এক চাচা লেবুর শরবত বিক্রি করে। আমার বান্ধবীরা চাচ্ছিল ওখান থেকে লেবুর শরবত খাবে, আবার কেউ কেউ চাচ্ছিল ফর্ম জমা দিয়ে তারপর লেবুর শরবত খাবো। তাই করলাম, ফর্মটা আগে জমা দিয়ে তারপর চাচার কাছে গেলাম বান্ধবীরা মিলে লেবুর শরবত খাওয়ার জন্য। তারপর আমরা 6 বান্ধবী মিলে 6টা লেবুর শরবতের অর্ডার দিয়ে দিলাম। চাচা বলল ইসপি দিয়ে দেবো, ইসপি দিয়ে নাকি লেবুর শরবতটা খেতে বেশি মজার হয়। আসলেই অনেক বেশি মজার ছিল। আমরা সব বান্ধবীরা মিলে বেশ মজা করে খেলাম। বান্ধবীদের সাথে প্রায় অনেক মাস পর দেখা হয়েছে আমাদের, কিন্তু আমরা কাজ ব্যতীত কোথাও সময় নষ্ট করিনি। এই যেমন একটু শরবত খেয়েই আমরা চলে গেলাম যার যার বাসায়। এই বান্ধবীগুলোর সাথে প্রায় 6 থেকে 7 বছর পার করেছি। আমাদের বিবিএ কমপ্লিট করতে 6 থেকে 7 বছর লেগে গেছে। এখনও সামনে 1 বছর পার করব ইনশাল্লাহ। 4 বছরের বিবিএ 6 থেকে 7 বছরে কমপ্লিট করেছি। এখন জানি না 1 বছরের এমবিএ কমপ্লিট করতে কত বছর সময় লাগবে। আমাদের বিবিএ কমপ্লিট করতে লেট হয়েছে শুধুমাত্র covid-19-এর জন্য। যাই হোক, কি আর করার, কিছুই তো করার নেই। কাজের মধ্যে দিয়েও বান্ধবীদের সাথে ভালো একটা সময় পার করলাম। যে সকল বান্ধবীরা ছিল না তাদেরকে অনেক মিস করেছি। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।